Hmm. It's me, Jeet Barman, right now. Welcome to my another new video today. Hey! <laughs> No, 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 no. It's me, Jeet Barman, right now. Welcome to my another new video today. I hope that everybody are all well. I am also fine by grace of Lord Krishna. Now at present time, me and my daughter. I, I, I. And you can see that uh, I'm duty, my son work, and uh, I finished lunch. This is my lover. Ah. Hello. Smile. Smile. একটা ফোকলা হাসি দাও।
না।
<laughs> Okay. Everybody mentioned that all time I'm speaking in English. You know that uh, I'm a learner and I'm practicing in English because I want to speak in English all time. For this, this is my practice time, and sometime uh, I am seeing uh, that I will be I speak Bangla sometime. If I speak in English, then I don't want to say Bangla, because when I speak in English, then Bangla, তখন বাংলাগুলো আমাকে এলোমেলো লাগে। যখন আমি ইংরেজি বলি তখন ইংরেজিটাই ভালো মাথায় আসে, আর যখন বাংলা বলি তখন বাংলায় বলতে ইচ্ছে করে, তখন আর ইংরেজি বলা ইচ্ছে করে না। সেজন্য যখন আমি ইংরেজি বলি দেন তখন বাংলাটা বললে একটু অন্যরকম লাগে। সো আপনারা মনে করতে পারেন যে আমরা আমরা এই আপনি শুধু ইংরেজি বলতেছেন, বাংলা কিছু বলতেছেন না, কিছু বুঝি না।
তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা যদিও না বুঝেন ইংরেজি, যদি আপনারা মনোযোগ দিয়ে শুনেন, তো আপনারা যখন যারা মোটিভেশন ইংলিশ স্পিকার এবং যারা ইংরেজি বক্তাগুলো তাদের কথাগুলো শুনবেন, শুনতে শুনতে এক সময় আপনারা বুঝতে পারবেন। যেমন অনেকে আছে যে হিন্দি ভাষা বলতে না পারলেও হিন্দি মুভি দেখে দেখে হিন্দি সম্পূর্ণ বুঝে যায় এবং থোড়া থোড়া বলতেও পারে। তো I am in that sometime I I listening English history. In this time uh, I try to say about this history, but I am in that যে আমি মনে করি এই আমি অনেক সময় ইংরেজি হিস্টোরিগুলো শুনি, দেন তখন আমি মনে করি যে আমি এটা হিস্টোরিটা বলবো, বাট আমি মনে করি যে এই স্টোরি তো সবাই জানে, তো আমার কি বলা দরকার। কিন্তু নো, সেই হিস্টোরি বিষয়ে যদি আমি কিছু বলি, দেন সে বিষয়ে আমার জানা হচ্ছে, দেন আমার ইংরেজি প্র্যাকটিস হচ্ছে। So this is my practice time and I want to practice daily because I have to busy my mason work. আমাকে রাজমিস্ত্রির কাজে ব্যস্ত থাকতে হয়, সেজন্য আমি I can't practice, আমি পারি না প্র্যাকটিস করার সময়। সেজন্য সামটাইম মিস্টেক, মাঝে মাঝে আমার মিস্টেক হয়ে যায়। দেন আমি মনে করি যে আপনারা যদি ইংরেজি শিখতে চান তাহলে then first of all you think and listening attentively, then you try to say, then you speak thoroughly. আগে প্রথমে ফার্স্টলি শুনতে হবে, শুনে শুনে তারপর বোঝার চেষ্টা করতে হবে, বোঝার পর বলতে হবে। এবং ইংরেজি বা যে কোনো জিনিস আপনারা যখন শিখবেন তখন সময় লাগবে, প্রত্যেকটা বিষয়ে সময় লাগে এবং এ বিষয়ে সময় লাগবে। তো ইংরেজি বলার জন্য আপনার যেটা প্রয়োজন, প্রথমে আপনাকে শুনতে হবে, দেন বুঝতে হবে, তারপর বলতে হবে। বলার সময় অনেক কিছু ভুল হতে পারে, সেটা ব্যাপার না, ভুল থেকেই সঠিক শিক্ষা অর্জন করা যায়, আর ভুল না করলে কোনো কিছু শেখা যায় না। সেজন্য আমার ভিডিওতে অনেক কিছু ভুল হয়ে থাকে, তো এভরিবডি পার্ডন মি, কারণ I am a new learner and practice in English. So see you next time. Thank you everybody. Thanks for watching the full video. Take care.